নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আমি নতুন সূর্য আপনাদের সামনে নিয়ে এসেছি একটি বিশেষ ভিডিও একটি বিশেষ দিনে। শুরুতেই বলে রাখি, ভিডিওটি যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য হয় এবং ভালো লাগে তাহলে অবশ্যই আপনার পরিবার এবং পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যারা আজকের দিনটি সম্বন্ধে জানেন না তাদের জন্য হতে চলেছে খুবই তাৎপর্যপূর্ণ একটি ভিডিও আজকের এটি। তো চলুন ভিডিও শুরুতেই আর কথা না বাড়িয়ে মূল বিষয়বস্তুতে আমরা আলোকপাত করি। আজ হলো ফলহারিনী কালী পুজো। শ্রীমা সারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন শ্রীরামকৃষ্ণ। 1280 বঙ্গাব্দের 13ই জ্যৈষ্ঠ ফলহারিনী কালী পুজোর দিন ঠাকুর শ্রী রামকৃষ্ণ শ্রীমাকে সাক্ষাৎ ষোড়শী জ্ঞানে পুজো করেন। এটি পৃথিবীর আধ্যাত্মিক ইতিহাসে এক গভীর তাৎপর্যপূর্ণ ঘটনা। আজ ফলহারিনী কালী পুজো। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিনী কালী পুজো হয়। 1872 খ্রিস্টাব্দের জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিনী কালী পুজোর দিন শ্রীমা সারদা দেবীকে ষোড়শরূপে পুজো করেছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ। আজও রামকৃষ্ণ মঠ ও মিশনে এই পুজো ষোড়শী পুজো নামে পরিচিত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ এই দিনেই তার সমস্ত সাধনার ফল শ্রী সারদা দেবীকে অর্পণ করেছিলেন। দেবী রূপে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য। বাল্য সারদার মনে আধ্যাত্মিক ভাবধারার বিকাশ ঘটিয়ে এবং নিজের জীবন সাধন সঙ্গিনী হিসাবে সারদাকে গড়ে নিয়েছিলেন তিনি। কারণ তিনি জানতেন সারদা কোনো সাধারণ মেয়ে নন, তিনি ভবিষ্যতের রামকৃষ্ণের ভাবধারাকে এগিয়ে নিয়ে যাবেন। 1280 বঙ্গাব্দের 13ই জ্যৈষ্ঠ ফলহারিনী কালী পুজোর দিন ঠাকুর শ্রী রামকৃষ্ণ শ্রীমাকে সাক্ষাৎ ষোড়শী জ্ঞানে পুজো করেন। এটি পৃথিবীর আধ্যাত্মিক ইতিহাসে একটি গভীর তাৎপর্যপূর্ণ ঘটনা। জগতের ইতিহাসে শ্রী রামকৃষ্ণের সাধনা যেমন তুলনাবিহীন, তেমনি আপামর পৃথিবীবাসীর কাছে দাম্পত্যের এক যুগান্তকারী দৃষ্টিভঙ্গি রাখেন তিনি। গৃহের রমণীদের স্থান কোথায় এবং তাদের প্রকৃত স্বরূপ কী তা চেনালেন রামকৃষ্ণ। অতএব গুরুত্বপূর্ণ ঘটনা যা ভারতীয় আধ্যাত্মিক দর্শনে এবং সমাজ ব্যবস্থায় নারীর অবস্থানকে গভীর রেখাপাত করে তা ঘটেছিল নির্ভীতে অনাড়ম্বরভাবে। সেই পুজোয় পূজ্য ও পূজক ছাড়া আর কারো প্রবেশ অনুমতি ছিল না। পরবর্তীকালে স্বামী সারদানন্দ রচিত শ্রী শ্রী রামকৃষ্ণ কৃষ্ণা লীলা প্রসঙ্গ এবং ব্রহ্মচারী অক্ষয় চৈতন্যর রচিত শ্রী শ্রী সারদা দেবী গ্রন্থে ষোড়শী পুজোর বিবরণ পাওয়া যায়। আজ এই ভিডিওতে এই দুটি গ্রন্থের কথাই তুলে ধরব এবং এর মাধ্যমে আপনারা জানতে পারবেন এই দিনটি কতটা তাৎপর্যপূর্ণ। আসুন দেখি কি লেখা আছে শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গতে এ বিষয়ে। সন 1280 সালের জ্যৈষ্ঠ মাসের অর্ধেকের উপর গত হইয়াছে। আজ অমাবস্যা, ফলহারিণী কালী পুজোর পুণ্য দিবস। সুতরাং দক্ষিণেশ্বর মন্দিরে আজ বিশেষ পুজো পর্ব উপস্থিত। ঠাকুর শ্রী শ্রী জগদম্বাকে পুজো করিবার মানসে আজ বিশেষ আয়োজন করিয়াছেন। ওই আয়োজন কিন্তু মন্দিরে না হওয়ায় তাহার ইচ্ছা অনুসারে গুপ্তভাবে তাহার গৃহেই হইয়াছে। পূজাকালে দেবীকে বসিতে দিবার জন্য আলি কম্পনভূষিত একখানি পীঠ পূজকের আসনের দক্ষিণ পার্শ্বে স্থাপিত হইয়াছে। সূর্য অস্তগমন করিল, ক্রমে গাঢ় গাঢ় তিমিরাব গুণ্ঠনে অমাবস্যার নিশি সমাগত হইল। ঠাকুরের ভাগিনেয় হৃদয়কে অর্ধরাত্রিকালে মন্দিরের দেবীর বিশেষ পুজো করিতে হইবে। সুতরাং ঠাকুরের পূজার আয়োজন যথাসাধ্য সহায়তায় করিয়া সে মন্দিরে চলিয়া যাইল এবং রাধা গোবিন্দের রাত্রিকালে সেবা পুজো সমাপন্তরে দীনু পূজারী আসিয়া ঠাকুরকে ওই বিষয়ে সহায়তা করিতে লাগিল। দেবীর রহস্য পূজার সকল আয়োজন সম্পূর্ণ হইতে রাত্রি 9টা বাজিয়া গেল। শ্রীমতী মাতা ঠাকুরনীকে পূজাকালে উপস্থিত থাকিতে ঠাকুর ইতিমধ্যেই বলিয়া পাঠাইয়াছেন। তিনিও ওই গৃহে এখন আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুর পূজায় বসিলেন। পূজা দ্রব্য সকল সংশোধিত হইয়া পূর্বকৃত সম্পাদিত হইল। ঠাকুর এইবার আলিকম্পন ভূষিত পিঠে শ্রী শ্রী মাকে উপবেশনের জন্য ইঙ্গিত করলেন। পূজা দর্শন করিতে করিতে শ্রীমতী মাতা ঠাকুরনী ইতিপূর্বে অর্ধবাহ্য দশা প্রাপ্ত হইয়াছেন। সুতরাং কি করিতেছেন তাহা সম্যক না বুঝিয়া মন্ত্রমুগ্ধার ন্যায় তিনি তখন পূর্বমুখে উপবিষ্ট ঠাকুরের দক্ষিণ ভাগে উত্তরাশা হইয়া উপবিষ্ট হইলেন। সম্মুখস্থ কলসের মন্ত্রপুত বারিধারা ঠাকুর বারংবার শ্রীমাকে যথাবিধানে অভিষিক্তা করলেন। অনন্তর মন্ত্র শ্রবণ করিয়া তিনি যখন প্রার্থনা মন্ত্র উচ্চারণ করিলেন, ওয়ু বালে হে সর্বশক্তি অধীশ্বরী মাত ত্রিপুরা সুন্দরী সিদ্ধি দ্বার উন্মুক্ত করো, ইহার শরীর মনকে পবিত্র করিয়া ইহাকে আবির্ভূতা হইয়া সর্বকল্যাণ সাধন করো। অতঃপর শ্রী শ্রী মার অঙ্গে মন্ত্র সকলের যথাবিধানে ন্যাসপূর্বক ঠাকুর সাক্ষাৎ দেবীজ্ঞানে তাহার ষোড়শ পূজাচারের পূজা করিলেন এবং ভোগ নিবেদন করিয়া নিবেদিত বস্তু সকলের কিয়দংশ স্বহস্তে তাহার মুখে প্রদান করিলেন। বাহ্য জ্ঞানহীন রহিতা হইয়া শ্রী শ্রী মা সমাধিস্থিতা হইলেন। ঠাকুরও অর্ধবাহ্যদশায় মন্ত্রোচ্চারণ করিতে করিতে সম্পূর্ণ সমাধিমগ্ন হইলেন। সমাধিস্থ পূজক সমাধিস্থিতা দেবীর সহিত আত্মস্বরূপে পূর্ণভাবে মিলিত ও একীভূত হইলেন। কতক্ষণ কাটিয়া গেল, নিশার দ্বিতীয় প্রহর বহুক্ষণ অতীত হইল। আত্মারাম ঠাকুরের একেবারে বাহ্য সংস্কার কিছু কিছু লক্ষণ দেখা গেল। পূর্বের ন্যায় অর্ধ বাহ্য দশা প্রাপ্ত হওয়ায় তিনি এখন দেবীকে আত্মনিবেদন করলেন। অনন্তর আপনার সমস্ত সাধনার ফল এবং জপের মালা প্রভৃতি সর্বস্ব শ্রী শ্রী দেবী পাদপদ্মে চিরকালের নিমিত্ত বিসর্জনপূর্বক মন্ত্রোচ্চারণ করিতে করিতে তাহাকে প্রণাম করিলেন। হে সর্বমঙ্গলা মঙ্গল স্বরূপে, হে সর্বকর্ম নিষ্পাসনকারিণী, হে শরণ্যদায়িনী ত্রিনয়নী শিবা গেহিনী গৌরী, হে নারায়ণী, তোমাকে প্রণাম, তোমাকে প্রণাম করি। পূজা শেষ হইল। মূর্তিমতী বিদ্যারূপিণী মানবীর দেহাবলম্বনে ঈশ্বরের উপাসনাপূর্বক ঠাকুরের সাধনায় পরিসমাপ্তি হইল। তাহার দেব মানবতত্ত্ব সর্বতোভাবে সম্পূর্ণতা লাভ করল। আসুন পরবর্তীতে আরও একটি বিশ্লেষণ শুনি, কি লেখা আছে শ্রী শ্রী সারদা দেবী গ্রন্থে। 1280 সালে 13ই জ্যৈষ্ঠ ফলহারিণী কালী পুজোর দিন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণকে সাক্ষাৎ ষোড়শী জ্ঞানরূপে পুজো করেন। যেভাবে সমাধিস্থ হইয়া মা সেই মহাপূজা গ্রহণ করিয়াছিলেন, তাহা হইতে তিনি যে কত বড় মহাশক্তির আধার কিছুটা অনুমান করা যাইতে পারে। ঘটনা এইরূপ: ঠাকুরের অন্তরে এক অপূর্ব প্রেরণায় চালিত হইয়া নিজের ঘরে জগন্মাতার বিশেষ পূজা করিতে মনস্থ করিলেন।
ভাগিনে হৃদয় ও দীনু পূজারীর সাহায্যে দেবীর রহস্য পূজার সর্বাঙ্গ সুন্দর আয়োজন করিতে করিতে রাত্রি ৯টা বাজিয়া গেল। শ্রী শ্রী মাকে পূজাকালে উপস্থিত থাকিতে ঠাকুর পূর্বেই বলিয়া রাখিয়াছিলেন। এই সময় তিনি আসিয়া উপস্থিত হইলেন ও ঠাকুর পূজায় বসিলেন। পূজার পূর্বকৃত্য সকল দর্শন করিতে করিতে মা অর্ধবাহ্য দশা প্রাপ্ত হইলেন এবং ঠাকুরের ইঙ্গিতে পূর্বমুখে উপবিষ্ট পূজকের দক্ষিণ ভাগে আলিম্পন ভূষিত পীঠে উত্তরাশ্ব হইয়া উপবেশন করিলেন। সম্মুখস্থ কলসের মন্ত্রপুত বারিধারা ঠাকুর বারংবার শ্রী শ্রী মাকে যথাবিধানে অভিষিক্ত করিলেন। অন্তঃতর মন্ত্র শ্রবণ করিয়া তিনি তখন প্রার্থনা মন্ত্র উচ্চারণ করিলেন, হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মা তো ত্রিপুরা সুন্দরী, সিদ্ধির দ্বার উন্মুক্ত করো, ইহার শরীর ও মনকে পবিত্র করিয়া ইহাতে আবির্ভূত হইয়া সর্বকল্যাণ সাধন করো। অতঃপর শ্রী শ্রী মার অঙ্গে মন্ত্র সকলের যথাবিধানের ন্যাস পূর্বক ঠাকুরের সাক্ষাৎ দেবী জ্ঞানে তাহাকে পূজা করিলেন এবং ভোগ নিবেদন করিয়া নিবেদিত বস্তু সকলের কিয়দংশ স্বহস্তে তাহার মুখে প্রদান করিলেন। বাহ্য জ্ঞান তিরোহিত হইয়া শ্রী শ্রী মা সমাধিস্থিতা হইলেন। ঠাকুরও অর্ধ বাহ্যদশায় মন্ত্রোচ্চারণ করিতে করিতে সম্পূর্ণ সমাধিমগ্ন হইলেন। সমাধিস্থিত পূজক সমাধিস্থিতা দেবীর সহিত আত্মস্বরূপে পূর্বভাবে মিলিত ও একীভূত হইলেন। পূর্ব পূর্ব সাধনকালে ব্যবহৃত বস্ত্র, আভরণ ও রুদ্রাক্ষের মালাদি সমুদয় দ্রব্য সেই সকল সাধনার ফল এবং নিজেকে দেবীর পাদপদ্মে সমর্পণ করিলেন। বন্ধুরা, এই দুটি গ্রন্থ কিয়দংশ পাঠ করে শোনানোর চেষ্টা করলাম এবং আজকের দিনের এই মহৎ যে কার্য সিদ্ধ হয়েছিল তার কিছুটা আভাস বা ভাব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমার এই পাঠে কোথাও যদি ভুল হয়ে থাকে উচ্চারণে এবং ত্রুটিগত দোষ যদি কিছু হয়ে থাকে তাহলে সেটা মার্জনা করে দেখবেন এবং আমাকে ক্ষমা করবেন। ফলহারিনী অমাবস্যাতে মা ভবতারিণীর কাছে একটাই আর্জি এবং প্রার্থনা জানাবো, তার সকল সন্তানদের যেন মা খুব ভালো রাখেন এবং সকলকে যেন শান্তি প্রদান করেন এবং সুখ প্রদান করেন।
আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। ধৈর্য ধরে যারা এতক্ষণ এই ভিডিওটি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার খুব শিগগিরই অন্য কোনো ভিডিও নিয়ে আসতে চলেছি।
জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রীশ্রী মা, জয় বিবেকানন্দ। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে। ধন্যবাদ।